আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি একেবারে সীমান্ত ঘেঁষা গ্রাম, বর্ডারের গ্রাম বলতে পারেন। তো আজকে দেখানোর চেষ্টা করব সদ্য পার হওয়া টাটকা একেবারে সুপার ফ্রেশ, কোনো প্রকার সমস্যা নাই, সুস্থ সবল ৫ পিসের ছোট্ট একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরুর প্যাকেজ। দর্শক, আপনারা অনেকে আমাদেরকে কমেন্টে এবং ফোনে বলছিলেন যে ভাই একটা ছোট প্যাকেজ নিয়ে আসার ব্যবস্থা করেন, যেগুলো যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে বা নতুন খামারি হতে যাচ্ছে তারা যেন নিতে পারে, এবং যাদের একটু বাজেট কম কিন্তু গরু পালন করতে যাচ্ছে, একটু ভালো মানের ইন্ডিয়ান গরু লালন পালন করে স্বাবলম্বী হতে যাচ্ছে, তাদের জন্য একটা প্যাকেজ নিয়ে আসার ব্যবস্থা করেন। দর্শক, আপনারা বলেছেন আর আমরা এই প্যাকেজটা নিয়ে আসবো না, তা তো কখনোই হতে পারে না। সেজন্য সরাসরি একেবারে বর্ডার এলাকা থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা প্যাকেজ, ৫ পিসের প্যাকেজ। দর্শক, প্রত্যেকটাই গরুই কিন্তু যাতে মানে সেরা আছে এবং আপনারা দেখতে পারতেছেন যে কোনো প্রকার সমস্যা নাই, একেবারে সুস্থ সবল গরু। আর আজকে যে ৫ পিস দেখাচ্ছি, এই ৫ পিসের মধ্যে আছে ৫টাই শাহিওয়াল, আনুমানিক বয়স ৬.৫ থেকে ৮ মাসের মধ্যে। তবে আমার মনে হয়েছে যে ৭ মাস করে বয়স হতে পারে, যেহেতু এগুলো আমাদের ওপার থেকে আনা, বাসার গরু না। কবে জন্ম হয়েছে, কত মাস হচ্ছে, ডিটেলস তো আমরা একজাক্টলি বলতে পারবো না, তবে চোখের আন্দাজে যতটুকু মনে হয়েছে সেটাই আমরা আপনাদেরকে বলে দিলাম। তবে আমাদের অনেক অভিজ্ঞ দর্শক আছে, তারা কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন আমাদের আইডিয়ার সঙ্গে আপনাদের আইডিয়াটা কি মিলতেছে কি মিলতেছে না। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা আজকের প্যাকেজটার একটু ডিটেলস জানার চেষ্টা করি এবং একটা একটা করে গরু ধরে দেখাবো। আর ভিডিও শুরুতেই বলে রাখতেছি, আজকে কিন্তু একেবারেই সকলেই নিতে পারবে, সকলের সাধ্যের মধ্যে থাকবে এরকম একটা দাম দর থাকবে। আর আমাদের গরুগুলো একদমে বেচা বিক্রি হয় না, অবশ্যই কথা বলে গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছি দর্শক, গরুগুলো একটা একটা করে দেখানোর জন্য আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি সুফিয়ান ভাই।
হ্যাঁ ভাই, এটা জাতে মানে সাইওয়াল, এর হাত পা মোটা, হাড় হাড্ডি মোটা, আর গরুটার জাত মান সবকিছু আলাদা।
এটা যাতে মানে তো শাহিওয়াল,
জাত, হ্যাঁ সেরা মানের, লাভি কম্বল সব দিক দিয়ে ফিট।
একেবারেই সেরা মানের বাচ্চা না? আচ্ছা, নাভি কম্বল সব দিক দিয়েই ফিট আছে।
হ্যাঁ সব দিক দিয়ে।
একটু সাইড করে দেন দেখি, এই সাইড করে দেন।
এই সাইড করে দেবো, দেখেন হাড় হাড্ডি গুলো দেখেন, এই গরুটার লাভি কম্বল দেখেন, বাচ্চাটার মাথা দেখেন, মাথাটার ডিজাইন দেখেন, গরুটা দেখেন
আচ্ছা, আমরা একটু, আচ্ছা, একেবারেই লম্বা দর্শক, দাঁড়ানোর স্টাইলটা অনেক সুন্দর আছে।
লম্বা, মানে হাড় হাড্ডি মোটা আছে অনেক, পা মোটা।
আচ্ছা সুফিয়ান ভাই, আজকে কিন্তু শুরুতেই বলে দিছি যে একেবারে সকলের নাগালের মধ্যে থাকবে এরকম দাম দর
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ নাগালের মধ্যে থাকবে ইনশাল্লাহ, আশা করি আজকে।
ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকে প্যাকেজের ১ নম্বরটা দেখলাম।
এক নম্বর সুস্থ সবল, কোনো দাগও নাই, কিচ্ছু নাই, দেখেন কোনো দাগ নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, এগুলো তো একেবারে সুস্থ সবল। আচ্ছা, দাগ নাই, খুদ নাই, কিছু নাই না?
অনেক ভাইয়েরা বলে দাগ একটা শিলা ফাটা থাকে হয়তো, বলে অনেক। আমি আজকে দাগ বাদে সবকিছু বাদে, হ্যাঁ কোনো রোগ বালাই নাই।
আচ্ছা, দাগ বাদে গরু থাকবে আজকে। আচ্ছা, তাহলে প্যাকেজের 2 নম্বরে কি ভাই? শাহিওয়াল।
এটাও সাইওয়াল, এটাও সাইওয়াল, হ্যাঁ সব করা সাইওয়াল।
আচ্ছা, সব কটাতে শাহিওয়াল,
এ বাচ্চাটাও সেই 100-100 বাচ্চা, তার লাভি কম্বল সব দিক দিয়ে ফিট, মাথাও সেই এরকম 100-100, কান মাথা সব দিক দিয়ে, লাভি কম্বল সব দিক দিয়ে ভালো আছে।
একেবারে সলিড গরু।
হ্যাঁ সলিড।
আচ্ছা, এদিক করেন একটু, তো একটা একটা করে দেখাবো বলছিলাম, কোনো অংশ যেন বাদ না যায়
হ্যাঁ দেখেন, দেখেন কোনো অংশে দেখান, দেখুক, লাভিটাও দেখান, লাভিও দেখান, লাভি দেখুক দর্শকেরা।
দর্শক, কোনো অংশ বাদ দেওয়া যাবে না। এই যে নাভি, পা, মাথা সব।
পা মোটা, আমার যে কটাই পাঁচটা গরুর পা মোটা, হাত পাও চামড়া পাতলা,
আচ্ছা, একটু চামড়া লুজ আছে নাকি ধরে দেখান,
চামড়া এনা লোজ দেয়, অনেক লোজ। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, যে কোনো জায়গা টানবেন, দেখেন যে কোনো জায়গা, এই দেখেন
অনেক লুজ আছে না? আচ্ছা, একেবারে চামড়া লুজ আছে এগুলো।
চামড়া লোজ, হ্যাঁ চামড়া লোজ আছে।
আচ্ছা, আমরা আজকের প্যাকেজে 2 নম্বরটা দেখলাম। একটু মাথাটা জায়গায় দেন ভাই, মাথাটা জায়গায় দেন।
2 নম্বর দেখি, এই দেখেন,
একেবারে সলিড,
হ্যাঁ কম্বল দেখেন, মাথা কম্বল সব দিকে ফিট আছে।
সব দিক দিয়ে ফিট আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটা দেখালাম, দুটাই একেবারে সেরা।
হ্যাঁ
তো এখন একেবারে সলিড গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করতেছেন, আর খুদকা মালা গরু তেমন থাকবে না, আর বর্ডারি গরু ইনশাল্লাহ সলিড সলিড গরুই থাকবে এখন থেকে না?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ তেমন থাকবে না ইনশাল্লাহ। হ্যাঁ চলে, হ্যাঁ থাকবে। বর্ডারি গরু যদি বা 100% বর্ডারি গরু হয়, গরু অবশ্যই গরু খামারি ভাইদের কাছে নিয়ে গেলে গরু অনেক উন্নত হবে, লাভও হবে বেশি।
আচ্ছা, এই গরুগুলো শর্টকাটে লাভ করার একটা ওয়ে।
হ্যাঁ লাভ, হ্যাঁ
আচ্ছা, এগুলো তো সব সৌন্দর্য খুব সুন্দর সুন্দর আছে।
হ্যাঁ সব লাল।
আচ্ছা, লাল কালার না?
দেখেন,
আচ্ছা, পরবর্তী 3 নম্বরে দিতেছি, এটাও যাতে মানে শাহিওয়াল,
হ্যাঁ ওটা সাইওয়াল, হ্যাঁ যাতে মানে সাইওয়াল। দেখেন লাভি কম্বল সব দিক দিয়ে
সব দিক দিয়ে সেরা আছে।
সেরা।
আচ্ছা, এটা কি একটু খাবার দেখি খায় কিনা?
দেখাও চাচা, সরা লাগবে না, তুমি ওটা দাও, খাদ্য দাও, খাদ্য দিয়ে বড় পাবেন না। এই দেখেন, খাবার মানে খাবার দিয়ে বড় পাবেন না এই গরুগুলো।
খাবার তো খায়, একেবারে সুস্থ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর আজকের এটা হলো ছোট প্যাকেজ, মাশাআল্লাহ 5 পিসের প্যাকেজ ছিল। আমরা নাভি দেখাচ্ছি, পা দেখাচ্ছি, কোনো অংশ যেন বাদ না যায় দর্শক।
হ্যাঁ
একটা গরু চারদিক থেকেই দেখানোর চেষ্টা করতেছি, ডিটেলস দেখানোর দায়িত্ব আমার, আর পছন্দ করার দায়িত্বটা টোটালি আপনাদের উপর। দাম দর করে এই গরুগুলো নিতে পারবেন। অবশ্যই প্যাকেজের মাঝামাঝি অবস্থায় আমরা দাম দর জানাই দিব আজকের প্যাকেজ মূল্য কত রাখা হয়েছে। আর এগুলোর উচ্চতা নিয়ে যদি কথা বলি, প্রত্যেকটা গরুর অ্যাভারেজ উচ্চতা 42 থেকে 43 ইঞ্চির মতো আছে, যেটা অ্যাভারেজ।
হ্যাঁ 43 ইঞ্চি।
আর এটা দেখলাম আমরা আজকের প্যাকেজের তৃতীয় নাম্বার গরু, এটা যাতে মানে শাহিওয়াল।
তৃতীয় নম্বর, হ্যাঁ তৃতীয় নম্বর, যাতে মানে সাইওয়াল, 100% সাইওয়াল।
একটু এই সাইড থেকে দেখাই, দুই সাইড থেকেই পা থেকে লেজ, মাথা, কান সবগুলাই দেখাবো দর্শক, আপনাদের কোনো প্রকার কমতি রাখবো না।
দেখেন
সরাসরি এসে আপনারা নিজেরা ফিতা দিয়ে নাপে গরুগুলো নিতে পারবেন। কারণ আমরা বলেছিলাম যে ভিডিওতে যদি সাইজ না বুঝতে পারেন তাহলে কিন্তু উচ্চতা বলতেছি, এই উচ্চতা দেখে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কেমন সাইজের। তো যাদের এই গরুগুলো লাগবে তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলোর বিষয়ে দাম দর করে সংগ্রহ করতে পারেন।
আয়
আর আমরা দেখলাম আজকের প্যাকেজে 3 নাম্বার।
3 নম্বর ভাই।
আচ্ছা, পাশে কি ভাই এটা?
পাঁচে ওইটা সাইওয়াল।
এটা হলো জাত মানে শাহিওয়াল।
সাইওয়াল, হ্যাঁ।
মাশাআল্লাহ, এটা জাতে মানে শাহিওয়াল, একেবারেই সুস্থ সবল।
লাভি কম্বল সব দিক দিয়ে ফিট। হ্যাঁ, সুস্থ সবল, একবারে সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই। ইন্ডিয়ান গরু অনেক সময় খুরাই অবস্থা খারাপ থাকে, এগুলার কি অবস্থা?
হ্যাঁ ভাই বলেন। এগুলো খুঁড়া হবে না, এগুলো ভ্যাকসিন করা আছে, হবে না, এগুলো ভ্যাকসিন করা আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলা খুরাই হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, এগুলা খুরাই হবে না বলে জানিয়েছে।
এলা ভ্যাকসিন করা আছে ভাই, এলা ভ্যাকসিন করা আছে, ওই টেনশন নাই।
আর এটা প্যাকেজের একটু উচ্চতা বেশি এটা না? এটা মোটামুটি প্রায় 44 ইঞ্চির মতো, 43-44 ইঞ্চি।
হ্যাঁ ওইটা
তো এভারেজে আমরা 42 থেকে 43 ধরে রাখলাম। এটাও জাত মানে শাহিওয়াল।
সাইওয়াল ভাই।
আচ্ছা, গলা কম্বল, শিং, মাথা, কান সবই দেখাচ্ছি দর্শক। এখানে একটু খাবার দেন তো।
খাবার দাও, হ্যাঁ দাও।
এই যে খাবারের জন্য একেবারেই সুপার অ্যাক্টিভ এগুলো।
দেখতে হবে না, খাওয়ার দিক দিয়ে 100%।
আচ্ছা, এদিক করেন, এদিক করেন একটু, এই পাশ থেকে দেখি।
দেখেন, দেখেন,
আচ্ছা ভাই, ব্যাটারি ঠিক আছে তো?
দেখেন ব্যাটারি, আমার গরুর যদি ব্যাটারি কেউ যদি কিনে নিয়ে যাওয়ার পর বলতে পারে একটা ব্যাটারি আল্লাহ সুবেন ভাই গরু বিক্রি করে খাচ্ছে, ডবল টাকা ইঠান।
আচ্ছা, ডবল টাকা রিটার্ন যদি ব্যাটারির সমস্যা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়াও আমাদের দর্শকরা তো আসলে নিজেরা অবশ্যই দেখে শুনে নিবে।
আমি তো দর্শকের কাছে, অনেক দর্শকের কাছে গরু বিক্রি করছি, কোনো দর্শক রিপোর্ট দিতে পারবে আমি এক বেশি গরু বিক্রি করছি?
আচ্ছা, সবগুলাতেই দুটো আছে।
হ্যাঁ দুইটা আছে।
আচ্ছা, এটা হলো প্যাকেজের শেষ, এটাও শাহিওয়াল।
হ্যাঁ পঞ্চম নম্বর। হ্যাঁ সাইওয়াল।
আচ্ছা, এদিক করেন, এদিক করেন, এদিক এই পাশ দেখলাম, এই পাশ একটু দেখি।
দেখি,
দুই পাশ থেকে দর্শক প্রত্যেকটা গরু উল্টায় পাল্টায় দেখাচ্ছি।
দেখেন মাথা দেখেন, গরুর মাথা দেখেন, লাভি দেখেন, কম্বল দেখেন, দেখেন দেখেন
তো সারেন সারেন। হ্যাঁ, মাশাআল্লাহ। দর্শক, এটা ছিল আজকের প্যাকেজের শেষ বা 5 নাম্বার গরু, যাতে মানে শাহিওয়াল।
দরটা কত নম্বর?
5টায় আছে শাহিওয়াল, তাই তো?
হ্যাঁ পাঁচটা সাইওয়াল।
আচ্ছা, 5টায় শাহিওয়াল, খাবারে কোনো সমস্যা নাই। আমরা একটু আবারও এক নজর ফিরে আসি। এটা হলো 5, তারপরে 4, 3, 2, এই হলো 1। তিনটা পিওর লাল কালার আর দুটা হলো একটু কালো কালার, মানে আনকমন, পছন্দ করার মতো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
তো সুপেন ভাই, 5টা তো দর্শককে দেখালাম, এই পর্যায়ে এসে একেবারে একটা ধামাকা প্রাইস দিয়ে দেন তো, যারা নতুন শুরু করতে আছে সবাই যেন নিতে পারে।
ধামাকা। হ্যাঁ নতুন যারা শুরু করতে যাচ্ছে তাদের কাছে আমি একবারে 55 রেট, 55।
একবারে 55,000, কথা বলার সুযোগ আছে, অল্প কিছু সম্মানী।
হ্যাঁ কিছু কথা বলে সুযোগ আছে অল্প একটুকু। 55 করে যদি লাই এই গরুগুলো এক ভরি দেখেন, এই গরু কিন্তু, এলে গরু কিন্তু এক ভরি গরু সারবে সবগুলো।
আচ্ছা দর্শক,
একটু কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, সবাই সম্মানই করা যাবে, সম্মানই অবশ্যই করা যাবে ভাই।
সবার জন্য সম্মানী থাকবে যারাই নিতে চায়। তো দর্শক, দেখাচ্ছিলাম একেবারে বর্ডার ঘেঁষা গ্রাম থেকে ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরুর কালেকশন।
হ্যাঁ সামনে দাঁড়াও, সবগুলো খাও
তো আজকের মতো বিদায় নিচ্ছি। তার আগে আবারও বলে রাখি, 55,000 টাকা পার পিসের চাওয়া দাম, বয়স এভারেজ 6 থেকে 7 মাস, উচ্চতায় 42-43 ইঞ্চি।
খাও খাও খাও।
দর্শক, তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। 55,000 টাকা চাওয়া হলেও অবশ্যই দাম দর করার সুযোগ আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।